গণপতি বাপ্পার নিরঞ্জনের শোভাযাত্রাকে ঘিরেছিল বিষাদ ঢাকি থাকলেও ওঠেনি ঢাকের বোল বন্যাঢ্য শোভাযাত্রায় নয় বরং বিষাদের যাত্রায় নিরঞ্জনের পথে এগোল বেলঘড়িয়ার গণপতি বাপ্পা তিলোত্তমার বিচার চেয়ে এবারে পথে নামলো বেলঘড়িয়ার ইউথ ক্লাব বেলঘড়িয়া গণপতি বাপ্পা পূজা কমিটির উদ্যোগে তিন দিন ব্যাপী গণপতির আরাধনা করে উদ্যোক্তারা আজ ছিল প্রতিমা নিরঞ্জনের দিন এদিন সন্ধ্যায় প্রতীকী ফাঁসির দাবিতে পথে নামল উদ্যোক্তারা ব্যানারে লেখা আমরা নাচব না তিলোত্তমার বিচারে আশায় মোমবাতি জ্বালিয়ে পথে নামল অগণিত মহিলারা বেলঘড়িয়া ব্যাগ মার্কেট দুই নম্বর রেলগেটের সম্মুখের এই উৎসব এবছর তৃতীয়তম বর্ষে পদার্পণ করল পুজোর প্রধান পৃষ্ঠপোষক বিধায়ক মদন মিত্র পুজোর প্রধান আহ্বায়ক ক্লাবের সাধারণ সম্পাদক রোহিত সিং কার্যকারী সভাপতি অভিজিৎ বোস ও রাজ সিং সকলের একটাই দাবি উই ওয়ান্ট জাস্টিস দেখুন প্রথম কথা আমাদের বেলঘড়িয়া গণপতি বাপ আমরা তৃতীয় বছর এইবারে প্রদর্শন করেছি আজকে প্রায় শেষ সন্ধ্যা আমাদের এটা এখানে প্রত্যেক বছর নিরঞ্জনের প্রথম বছর থেকে আমরা অন্যান্যভাবে সাজিয়ে তুলি যেমন ডান্সের গ্রুপ থাকে এলাকার বাচ্চারা যারা না ভালো নাচ গান করে যারা আবৃত্তি করতে চায় তাদের নিয়ে একটা ফাংশান করি সেখান থেকে তাদের যারা আমাদের এই নিরঞ্জন যাত্রায় যেতে চায় তাদের একটা অন্য স্টেজ মতন করে দেওয়া পুরো রাস্তাটা জুড়ে তারা তাদের প্রতিবাদ দেখা দেখা দিতে পারে আজকের দিনটা আমরা নিয়ে এসেছি আমাদের সমাজের শিরদারা কিন্তু মেয়েরা মেয়েরা যেখানে আজকের দিনে সেফ না মেয়েরা যে যে এখানে দাঁড়িয়ে আজকের দিনে রাত্রেবেলা কাজে বেরোতে পারছে না সেই জায়গায় দাঁড়িয়ে আমরা জানি তাদের পাশে দাঁড়ানোটা আমাদের কর্তব্য আমরা সবার আগে মানুষ তাই মানুষ হয়ে আমাদের যে বাস্তবে যে কর্তব্যটা আছে সেই কর্তব্যটা পালন করে আজকের দিনে আমাদের মূল লক্ষ্য আজকের অনুষ্ঠানে আমরা সবাই যাব যেরকম আমরা ভাষণটাকে সাজিয়ে তুলি প্রত্যেকবার ঠিক সেরকমভাবেই আমরা নিরঞ্জন যাত্রাটা ভাসিয়ে তুলি কিন্তু আমাদের আড়িয়া দেওয়া ঘাট পাঁচ আমাদের অন্যান্যবার সাত দিন থেকে আট দিন আমরা পুজো করি কিন্তু এবারে আমরা পুজোটাকে চার দিনে নিয়ে এসেছি কারণ এতবার যে একটা ঘটনা ঘটে গেছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা একটা উৎসবমুখী দিন হলেও যতটা উৎসবটা একটা ছোট জায়গার মধ্যে রেখে মানুষের কাছে আস্থাটা পৌঁছে দেওয়ার আমাদের একটা মূল লক্ষ্য রেখে আমরা এই প্রথম কথা সব পুজোর আগে গণপতি বাপ্পার পুজো হয় এমনকি মন্ত্রপাঠ যখন হয় গণপতি বাপ্পার অঞ্জলি দিয়েই তারপরে আমরা বাকি পুজোর দিকে এগাই এবার মানুষের মনের ভক্তি আস্থা ধর্মের প্রতি যে টান সেটা মা দুর্গার থেকে শুরু হোক বা মা বাবা গণেশের থেকে শুরু হোক বা কেউ শিব ঠাকুরের থেকে শুরু করুক সেটাতে কারোর কিছু যায় আসছে না আমাদের ধর্ম আমাদের কর্তব্য এটাই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত পুজোর পেছনে যেরকম মদন মিত্র আছেন আমাদের চেয়ারম্যান সভাপতি আছে শুভরূপ মিত্র সাথে আমাদের সেক্রেটারি আছে রোহিত সিং দেখুন এই বছরের বলে না আমরা আমাদের ক্লাব শুরু হওয়ার আগে থেকে অনেকটা অল্প বয়স থেকে আমরা এই কাজগুলোতে শুরু করেছিলাম প্রত্যেক বছর একটাকে দুটো ব্লাড ডোনেশন করা শাড়ি দেওয়া যেসব মায়েদেরকে হয়তো শাড়ি কেনার ক্ষমতায় শাড়ি দেওয়া শীতকালে শীত বস্ত্র তুলে দেওয়া অনেক সময় মশারি দিই কখনো বৃষ্টিকাল অনেক গরিব মানুষ হয় যারা নিরঞ্জনে তো কষ্ট সবারই হয় আসলে আমরা এখানে দুর্গা যেভাবে পালন করে থাকি তার থেকে বেশি আমরা গণেশ পুজোটা যেহেতু আমাদের এখানে হয় সেই জন্য আমরা গণেশ পুজোটাকেও দুর্গা পুজোর মতনই পালন করি তো প্রত্যেকটা দিনের এই যে মজা সব কিছুই এই জিনিসটা তো আমাদের আর কি এখানে আজকের দিনটা যে বিসর্জন হয়ে যাবে তো আমাদের তো খুব কষ্ট লাগবেই নারী হিসেবে তো এটা প্রত্যেকটা নারী কেন প্রত্যেকটা মানুষের কর্তব্য যে এত বাজে একটা নৃশংস ঘটনা ঘটেছে এই ঘটনাটার শাস্তি যারা করেছে তাদের তো শাস্তি পাওয়াটা খুবই দরকার যেটা হচ্ছে না বিচারটা ঠিক মতো সেটা আমরা সবাই দেখতে পাচ্ছি তো সেই সেই জন্য একটা প্রোটেস্টের ব্যাপার আমরা এখানে আর কি তুলে ধরার চেষ্টা করি যেমন আমি মাঝখানে একবার একটু বলছি আমরা নারীদের কল্যাণের জন্য যেটা আমরা করেছি এখানে ফ্রিতে সেলফ ডিফেন্স যাতে মেয়েদের রাস্তায় বেরোতে কোনো দিন কোনো অসুবিধা না হয় বা আগামী বাইশ তারিখ থেকে এটা শুরু হচ্ছে দ্বিতীয়ত আমি বলছি যে এইখানে এই কেসটা এখন সিবিআইয়ের হাতে আছে সিবিআই কেন এতদিন এই কেসটার জন্য সময় নিচ্ছে আমরা সেটারও জবাবটা চাইবো কারণ মেয়েটার বাবা মা চোখের জলটা তো তাড়াতাড়ি শুকিয়ে দিতে আমরা দেবো না